পাঁচবার কাপ নিয়েছিস, এবার ক ক ক ক শালা ক ক সেভেন আপ সেভেন আপ খাইছি ক।
Brazil যে পাঁচবার কাপ পেলো আর তুই আমার এইভাবে বাইন্দে থইছিস।
বিধর্মীদের জার্সি নিয়ে তোমরা বিরাট একবারে হইরে গিরে দেখা দুজন এক।
আর কোনোদিন বিধর্মী দলের সাপোর্টার হব না।
আর কোনোদিন বিধর্মী দলে সাপোর্ট করবো না।
রাস্তায় তো বের হলাম, ওই শালার হজরতের সাথে দেখালে তো তবে না। ওই শালা যে ছেঁচড়া শালা তোমার তবে না, হারিয়ে গিয়েছি Brazil এর, এমনি শালা দেখতে পারে না। ওরে শালা সামনে রে, ওরে শালার যেখানেই বাঘের ভয় শালা সেখানে রাত ভয় শালা। আর ওই শালা সামনেই, যার চিন্তা করতে করতে আমার সে শালা সামনেই। যা কয় কোক যাই তো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ভালো তো আছি। তা তুই এখানে এসে সালাম দিচ্ছিস কে আমার? তুই কি সামনে দাঁড়িয়ে আমার সালাম দেওয়ার যোগ্যতা রাখিস রে?
আমি তো ভাই ভালো ভাই, সম্মান করলাম আপনার।
তুই Brazil সাপোর্ট করিস না? এ, তুই তো সকালে হেরিয়ে গেছিস, তোর কি যোগ্যতা আছে আমার সামনে দাঁড়িয়ে কথা বলা? তোর এই যে গু গু গন্ধ কাছে, এইটা গু গু গন্ধ করবে না কেন? তুই এই যে গু কালারের জার্সি গায়ে দিয়ে আমার সামনে এসে দাঁড়িয়ে রয়েছিস, তা তুই সামনে দাঁড়িয়ে রয়েছিস, তুই সাইকেলতে লাভ লাইবে ওইদিকে পিছা পিছি যে ওই দিক থেকে হাইটে এসে সালাম দিয়ে তারপর সাইকেল চালিয়ে যাবি। তুই যোগ্যতা রাখিস সাইকেল চালিয়ে আমার সামনে তো যাচ্ছিস?
শালা তোমার শাগে ঠাপায় না, তুমি আজ জজের উকিল হয়ে গিয়ে জিতে নিয়ে কি আর করা যাই, শোনা লাগছে শুনি, কিছু তো করার নেই, হাইরে গিয়েছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যা।
ভাই তাহলে গেলাম। হ্যাঁ
আরে শোন, এসব গু কালারের জার্সি পরে আমার সামনে আর আসবি না, যা। বন্ধুর ভাব দেখো দিনি, খেলা পারে না, হারিয়ে যায় শুধু, আবার জার্সি পরে ঘুরিয়ে বেড়ায়।
সময়টা খারাপ যাচ্ছে তো না শালা তোর মতন হজরতের দেখ আবার শালা সেনের গোষ্ঠীর সময় খারাপ হলে শালা সেনও পড়ে যায়। সময়টা খারাপ যাচ্ছে, দেখি সাইকেলে চেন পড়ে গেল। ওর মতন হজরত শালা Argentina সাপোর্টার সারা জীবন শালা ছ্যাবলা ছ্যাবলাগিরি করে গেল, খেলা করলাম আর বল করাইলো, আর ওই শালা আজকে আমার পথের মধ্যে অপমান করে।
শালা আমার নামে কিছু কইলে নাকি? এই দাঁড়াই দাঁড়াই দাঁড়া,
ওর মতন হজরতের আমি
কি রে? এই তুই কি করলি কি করলি তুই?
না তো ভাই কিছু কইনি তো
না আমি শুনেছি তুই Argentina সাপোর্টার নিয়ে কিছু কইছিস। কি কইছিস কয়, সত্যি কথা কয়।
না ভাই, আমি সাইকেলে চেন পড়ে গিয়ে ভাই মনের কষ্টে দল হারিয়ে গিয়েছে, কষ্ট সাইকেলে চেন পড়ে আর কইনি ভাই,
না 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 তুই কইছিস, তুই তুই Argentina সাপোর্টার নিয়ে কথা কইলি কি করলি তুই Argentina সাপোর্টার কি করলি?
কিছু কইনি ভাই,
শালা খেলা পারে না শালা, তুমি
মার মার।
খেলা পারে না। এই, এই।
আমি কিছু কইনি ভাই, সত্যি।
তোরা বাইনবো বাইন্দে তোরা সারা গ্রামের লোক দেখাবো, খেলা খেলা পারিস না পারতি হলো। এমন এই দড়ি নিয়ে আয় তো, দড়ি নিয়ে আয় তো। খেলা খেলা দাঁড়া, তোরা শিক্ষা দিছি।
তুই যে আমার বানছিস এইভাবে, তুই Brazil এর ইতিহাস সম্পর্কে জানিস? আরে Brazil যে পাঁচবার কাপ পেলো আর তুই আমার এইভাবে বাইন্দে থইছিস, সময় তো আমারও আসবে না, তখন কি হবে না?
ওরে ওরে শালা পাঁচ কাপ, তোর পাঁচ পাঁচ কাপ দাদা তোর গালের মধ্যে খেলা, শালা বাপ দাদা পাঁচ কাপ পেয়েছে, তুই পাঁচ কাপের বড়াই দেখাচ্ছিস, বাপ দাদা অর্জন করেছিল, তুই কি জানিস? তো সে দশ বছরের পূর্ণ হলো তোকে সে সেভেন আপ খাওয়া। তোরা দাদা কি করবো, তোরা বেঁচে নি খাই পাঁচ কাপ তোরা গালের মধ্যে গালের মধ্যে হাঁকা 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 পাঁচবার কাপ নিয়েছিস। এবার ক ক ক ক শালা ক ক সেভেন আপ সেভেন আপ খাইছি ক।
এ তোদের কি হয়েছে, কি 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 সমস্যা কি তোদের, কি হয়েছে? এই মারামারি করছে কেন?
আর ভাই বললেন না, শালা হারিয়ে গিয়েছে Brazil এ সাপোর্ট করে, আবার শালা পাঁচ কাপ নিয়ে
আর তা বিছেলে দিস কাকালের মধ্যে,
ও দেবো না, ও শালা পাঁচ কাপের কথা কইলো কি?
বের কর বের কর বের কর, করেছিস কি এটা? ঠিক আছে তো হেরে গিয়েছে ভালো কথা, তাই বলে আর শাস্তি দেওয়া লাগবে?
ওর বাপ দাদা পেয়েছে পাঁচ কাপ, ও সে কথা কইয়েই যায় কি করে, এখন খেলা পারে না, হারিয়ে যায় প্রত্যেক ম্যাচ।
এ তা তোর কত বড় ক্ষমতা, তুই ওর বান্ধিছিস কে? একই পাড়ার ছেলে, একই সাথে থাকিস সবাই, ওর বান্ধিস, খোল খোল আগে খোলে, ওই বেশ যা খোল। বিছেলি মিছেলি মুখি টুকি দিয়ে অনেক কোন দেশের কিটা কি করছে না করছে সেই চিন্তায়, খোল তাড়াতাড়ি খোল। হ্যাঁ এদিকে আয়, ছায়া আয়, খোল, এদিকে এদিকে এদিক দাঁড়া, কি হয়েছে বেটা বল, ঘটনা কি তোদের দুজনের, ঘটনা কি ক ক, কি সমস্যা কি ক?
ভাই কইলে বলে তোর ভাই মাফ করে দিলাম।
ভাই আমি চলে যাচ্ছি রাস্তা দিয়ে, আমি তার দিকে খুব সুন্দর করে সম্মান দিলাম, সালাম দিলাম, ভালো মন্দ জিজ্ঞেস করলাম।
হ্যাঁ
সে কি করলো, কয় সালাম দেওয়া হয়নি। আমার
কাকা এত সালাম দেওয়া হয়নি কেন? দাঁড়া, দুটো দুটো একসাথে দাঁড়া। আচ্ছা কে ঘটনা ঘটেছে কি জন্য সেটা বল।
আমার গার গেঞ্জি দেন নাকি গু। আমি Brazil সাপোর্টার।
তো Brazil সাপোর্টার, সেই Argentina সাপোর্টার, ও এখানে দেখছি
হ্যাঁ
জি ভাই Argentina সাপোর্টার
আবার মেসিও আছে। তা তোরা এই যে Brazil Argentina নিয়ে মরে যাচ্ছিস, তুই কি মুসলমান না? তোর বাপ কি?
মুসলমান।
তোর বাপ কি?
মুসলমান।
তা দুইজনাই যদি মুসলমান হয়, তা তোরা বিধর্মীদের দেশের এই যে জার্সি মার্সি নিয়ে সাপোর্টার নিয়ে এই যে মারামারি করছিস, ওর গালের ভিতর বিছেলি দিছিস, দড়িতে বান্ধিছিস, এটা একটা হইলো? যারা হইলো ইসলাম বিরোধী, তোর হলো ফিলিস্তিনের পক্ষ নেয় না, এই সব দেশের নিয়ে তোরা এই যে এই বাড়াবাড়ি করছিস, খুব ভালো কাজ, খুব ভালো মনে হচ্ছে। তোর একদিন খোঁজ নিয়েছে ওইসব নেইমার না মেসি, এসব খোঁজ নিয়েছে কোনোদিন? তোরা যে জার্সি মার্সি কিনে এই অবস্থা করছিস। এই জার্সি খোল, দুজনের জার্সি খোল, জার্সি খোল, এই খোল, এই এই দুজনের জার্সি খোল, খোল। বিধর্মীদের জার্সি নিয়ে তোমরা বিরাট একবারে হইরে গিরে দেখা, দুজনে খোল, জার্সি খোল। মানে কি আর কব, খোল দুজনে জার্সি খোল, তাড়াতাড়ি খোল। জার্সি হয় না তা পরে থিয়েছে একেবারে হেরে টেরে জিতে টিতে একবারে খুব। এই দে, এই দুজনে দাঁড়া, কান ধর দুজনে, কান ধর, কান ধর দুজনে, কান ধর। জার্সি যেখানে তুলাম, কান ধর দুজনে, কান ধর। ক আর কোনোদিন কো- কোনো দলে সাপোর্ট করবো না বিধর্মীদের। ক
আর কোনোদিন বিধর্মী দলের সাপোর্ট করব না,
আর কোনোদিন কোনো বিধর্মী দলে সাপোর্ট করব না।
দু দু আরেকবার ক।
আর কোনোদিন বিধর্মী দলের সাপোর্টার হব না।
আর কোনোদিন বিধর্মী দলে সাপোর্ট করব না।
ঠিক আছে, কথা মনে থাকবে? আর কোনোদিন যেন তোদের এইভাবে আমি না দেখি। আর এই জার্সি এখন আমি পুড়িয়ে ফেলবো, তোদের সামনে আমি পড়বো। এই গ্যাস লাইট টাইট দিয়ে দিন একটা, ছেলে হইলে দে একটা গ্যাস লাইট দে। আমরা বিধর্মীদের ভিনদেশিদের সাপোর্ট করবো না, সাপোর্ট নিয়ে মারামারি করবো না, গ্যাঞ্জাম করবো না। কি ঠিক আছে?
জি।
কি ঠিক আছে?